আহসানুহুম খুলুকা, এখানে খুলুক শব্দ এসেছে যে পরিপূর্ণ মুমিন, আকমালুল মুমিনিনা ঈমানান, ঈমানের দিক দিয়ে পরিপূর্ণ মুমিনকে আহসানুহুম খুলুকা, যার চরিত্র হবে উত্তম, উত্তম চরিত্র অধিকারী হবে। খিয়ারুকুম খিয়ারুকুম লিনিসাইহিম, তোমাদের মধ্যে উত্তম উত্তম খিয়ার ওই ব্যক্তি যে তার মহিলার কাছে, যে তার স্ত্রীর কাছে ভালো। মহিলা তার স্ত্রীর কাছে ভালো হবে, সেই হচ্ছে উত্তম চরিত্র অধিকারী। আমরা বাইরে বড় বড় পীর সাহেব, বড় বড় বুজুর্গ, বড় আল্লাহওয়ালা হতে পারি, আর একদম অনেক কিছু সম্মান অর্জন করতে পারি, কিন্তু সে তার স্ত্রীর সঙ্গে কেমন ব্যবহার করছে, স্ত্রীর সঙ্গে কেমন আচরণ করছে, সেখানে তার পরিচয় পাওয়া যাবে যে সে ব্যক্তি কেমন। বাইরে খুব নাম ডাক, খুব ভালো, ঘরে এসে বউকে খুব ঠেলায়, কথায় কথায় গালাগালি, একদম মুখের ভাষা তুচ্ছ ভাষা, বউ ক্ষণে ক্ষণে তার থেকে কি হয়, আঘাত পায়। তোর বাপে, তোর মায়ে, তোর চোদ্দ গোষ্ঠী, তোর এই, তোর তোর তার বংশ বুনিয়াদ ঘেটে একাকার করে দেয়। তাই না এমন আছে না বউ? না, সাবধান, সাবধান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম عن عائشة رضي الله تعالى عنها। এবার আমরা যদি আসি যে প্রতিবেশীর সঙ্গে কেমন আচরণ করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বুখারী মুসলিমের হাদিস, ওয়াকরিম জারাহু, যে সে তার প্রতিবেশীকে সম্মান করবে। সহিহ বুখারী হাদিস। সে তার প্রতিবেশী কি করবে? সম্মান করবে। প্রতিবেশীর সম্মানকে সে নষ্ট করবে না। আমরা আজকে কি করে ঝগড়া হলে, কোন তুচ্ছ কথা ঝগড়া হলে প্রতিবেশীর বাপ মা 14 গোষ্ঠী যে যেখানে আছে সব উদ্ধার করে দিয়ে একদম তার সম্মানে রইল কিছু? তুচ্ছ কথা ঝগড়া হয়েছে, কিসের ঝগড়া হয়েছে? পানির নালা নিয়ে ঝগড়া হয়েছে, রাস্তা নিয়ে ঝগড়া হয়েছে, বা তার গরু এসে তার ছাগল এসে একটা সবজি কিছু খেয়ে নিয়েছে, তার বাচ্চা এসে পেশাব পায়খানা করে দিয়েছে, একদম তাকে এমন অপদস্থ করলাম, এমন গালাগালি করলাম, এমন তাকে খিস্তি দিলাম, সে অন্তরে ব্যথা পেল, সে অন্যায় করেছে, সে অন্যায় করেছে, কিন্তু আমার ভাষাটা এমন হয়েছে, আমার ব্যবহারটা এমন হয়েছে যে সে তুষ্ট হয়নি, সে মনে ব্যথা পেয়েছে, কষ্ট পেয়েছে। হলো না তো, তার সম্মানকে তুমি একটা সম্মানীয় ব্যক্তি ছিল হয়তো, সে পাড়া একটা মর্যাদাশীল ব্যক্তি, বা নাও হতে পারে, সেটা তার পরিবারের কাছে সম্মানীয় ব্যক্তি, সে তার বাপের, তার সন্তানের কাছে সে সম্মানীয় ব্যক্তি, তার স্ত্রীর কাছে সে সম্মানীয় ব্যক্তি, তার সম্পর্ক আপনি কোথায় রাখলেন? আল্লাহ রাসূল বলছেন, তুমি তোমার প্রতিবেশীর সঙ্গে কি করো? হুসনে খুলুক করো। আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করা হলো, থেকে কাছের প্রতিবেশীকে বলছেন, যার দরজাটা তোমার দরজার কাছাকাছি, যার দরজাটা তোমার দরজার কাছাকাছি, ওই ব্যক্তি হচ্ছে নিকটতম প্রতিবেশী। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি স্ত্রীকে বলছেন যে তোমরা তোমাদের তরকারি সুরকে একটু বাড়াও, তোমার প্রতিবেশীরও হক আছে। এমনকি ছাগলের পায়ে যে খুর, ওটাকে তুমি তুচ্ছ মনে করো না। মাংসে কম পড়েছে, ওটা দিয়ে বাড়িয়ে তুমি কমসে কম প্রতিবেশী দরবারে তুমি পৌঁছে দাও, প্রতিবেশীর বাড়িতে পৌঁছে দাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার কাছে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এত এত বেশি বেশি প্রতিবেশীর হক সম্পর্কে বলতেন যে আমি তো আশঙ্কা করছিলাম যে প্রতিবেশীকে আমাকে ওয়ারিস না বানিয়ে দেয়। ওয়ারিস বোঝেন তো, যেটা পৈতৃক সম্পত্তি পেয়ে থাকে, যেমন বাপের সম্পত্তি পুত্র পেয়ে থাকে, মেয়ের পেয়ে থাকে, এটাকে ওয়ারিস বলা হয়। তো এত বেশি বেশি প্রতিবেশীর হক সম্পর্কে আমাকে তাগিদ দিতেন যে আমার মনে হচ্ছে যে প্রতিবেশী সম্পর্কে এত বেশি বলছে, আমার মনে হচ্ছে কি আমার উপরে কি ওয়ারিস না বানিয়ে দেয়। চিন্তা করে দেখুন, চিন্তা করে দেখুন, প্রতিবেশীর হক। এরপরে রইল স্ত্রীর তো হক আদায় হলো। এবারে অনেকে আছে স্ত্রীর প্রতি এত কমল, এত স্ত্রীর ফরমান বারদার হয়ে যায় যে স্ত্রীর কথা শুনতে শুনতে বাপ মার সঙ্গে সম্পর্ক দেয়। আছে না বলুন? এই হাদিসগুলো শুনেছে যে স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, এই হাদিসগুলো আমল করতে গিয়ে আর অন্যান্য হাদিসগুলো সে কি করছে? আমল করা ছেড়ে দিচ্ছে। আল্লাহ তাআলা বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আইয়ু আমালিন আফদাল? আল্লাহ রাসূল সাল্লামকে জিজ্ঞাসা কোন সবথেকে আমল, কোন আমল উত্তম? বলছেন, আসসালাতু আলা ওয়াক্তিহা, যে সময় মতো নামাজ পড়া, সময় ওয়াক্ত মতন সালাত আদায় করা, এটা হচ্ছে উত্তম আমল। তারপর জিজ্ঞাসা করছেন, সুম্মা আইয়ু ইয়া রাসূলুল্লাহ, তারপরে কোন আমল? বলছেন, বিররুল ওয়ালিদাইন, তারপরে কি? পিতা মাতার সঙ্গে সদাচরণ করা। কিলা সুম্মা আইয়ু ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহর রাসূল, তারপরে কোন আমল? বলছেন, আল জিহাদু ফি সাবিলিল্লাহ, তারপরে হচ্ছে আল্লাহর রাস্তায় যুদ্ধ করো। চিন্তা করে দেখুন, আজকে যে সিরিয়ায় যুদ্ধ হয়েছে, আজকে যে ফিলিস্তিনে যুদ্ধ হয়েছে, আজকে যে আফগানিস্তানে যুদ্ধ হচ্ছে, আজকে যে ইয়ামানে যুদ্ধ হচ্ছে, শত্রু সৈন্য তারা অস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছে, আপনি যুদ্ধ করতে গিয়েছেন, কতটা ভয়ঙ্কর জায়গা, আপনার জীবন নিয়ে খেলা হচ্ছে সেখানে। চিন্তা করে দেখুন, করুন যে সামনে শত্রু সৈন্য, তাদের হাতে বড় বড় অস্ত্র, ট্যাঙ্ক, মিসাইল সবকিছু আছে, তার বিরুদ্ধে আপনি যুদ্ধ করছেন, আপনার কোনো প্রকার একটা বুলেট এসে যদি আপনার শরীরে বিদ্ধ হয়, আপনি ওখানে লুটিয়ে পড়বেন, আপনার জীবন শেষ। চারটিখানি আমল, ছোট আমল, জিহাদ ফি সাবিলিল্লাহ। এই জিহাদ ফি সাবিলিল্লাহ থেকে উত্তম আমল হচ্ছে কি? পিতামাতার সঙ্গে কি করা, উত্তম আচরণ করুন। আমরা জিহাদকে শ্রেষ্ঠ আমল মনে করেছি, অমুককে শ্রেষ্ঠ আমল মনে করেছি, পিতামাতার সঙ্গে সৎ আচরণ, পিতামাতার সঙ্গে উত্তম আচরণকে আমরা কিছুই মনে করি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সহিহ বুখারীর হাদিসে, عن أبي بكرة الثقفي رضي الله تعالى عنه عن سئل رسول الله صلى الله عليه وسلم, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বর্ণনা করছেন, قال رسول الله صلى الله عليه وسلم: ألا أنبئكم بأكبر الكبائر؟ শোনো, আমি কি তোমাদেরকে কবিরা গুনাহ সম্পর্কে বলবো না? كررها ثلاثا। আল্লাহ রাসূল সাল্লাম তিনবার সেটাকে কি করলেন? তিনবার বললেন, তিনবার। কাররাহা মানে বারবার বললেন, তিনবার বললেন। قالوا بلى يا رسول الله, হে আল্লাহর রাসূল বলুন সেটা কি? قال الإشراك بالله। সবথেকে যে বড় গুনাহ সেটা হচ্ছে কি? পিতা মাতার সঙ্গে কি করা? পিতা, সরি, ইশরাক বিল্লাহ, আল্লাহর সঙ্গে শিরক করা সবথেকে বড় গুনাহ। এর থেকে বড় গুনাহ কিছু হতে পারে না। তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া উকুকুল ওয়ালিদাইন, পিতা মাতার কি করা? নাফরমানি করা, পিতা মাতার অবাধ্য হওয়া, শিরকের পরে গুনাহ। শিরকের পরে সবথেকে যে বড় গুনাহ হয় সেটা হচ্ছে পিতা মাতার সঙ্গে অসৎ আচরণ করা। চিন্তা করে দেখুন, কত বড় গুনাহ, কত বড় গুনাহ। তারপর আল্লাহ সাল্লাম বলছেন, ওয়াকানা মুত্তাকিয়ান ফাজালাস, আল্লাহ সাল্লাম টেক লাগিয়েছিলেন, তারপরে ভালো করে বসলেন। ক্বালা আলা ওয়া কাওলু যুর, আলা ওয়া শাহাদাতু যুর, জেনে রাখো, কাওলু যুর, মিথ্যা কথা বলা, অশালীন কথাবার্তা বলা, ফুহুশ কথাবার্তা বলা, এটা হচ্ছে কবিরা গুনাহ। আজকে আমরা মুসলমানরা কত কত অবাঞ্ছনীয়, অপছন্দনীয়, অপ্রয়োজনীয় কথাবার্তা বলছি। কেউ একজন যাচ্ছে, তার সঙ্গে ঠেস করে বলবে, "এ খোড়া, কানা, বোবা, এ খোড়া এদিকে আয়, এ কালা এদিকে আয়, এ বোকা এদিকে আয়।" বলি না? এগুলো জোর, কওলে জোর, সাবধান মুসলমান, এগুলোকে পরিহার করতে হবে। কাউকে মন্দ নামে ডাকা যাবে না, কাউকে উপহাস করা যাবে না, কাউকে ঠাট্টা করা যাবে না। ওয়া শাহাদাতু যুর, মিথ্যা সাক্ষ্য দেওয়া কবিরা গুনাহ। আত্মীয়তা সম্পর্ক মানে, ও তো আমার প্রিয় লোক, ও তো আমার বন্ধু লোক, ও আমার তো ভাই হয়, চাচাতো ভাই হয়, ওর সম্বন্ধে আমি মিথ্যা সাক্ষীটা দেবো কি করে? এখন কোনো অন্যায় হয়েছে বা তার গরু ছাগল বা তার কোনো ছেলে কারোর ক্ষতি করেছে, এ বলতো তুই তো দেখেছিলি।
বল ভাই, ও ক্ষতি করেছে না? কই, আমি দেখিনি তো। কারণ যে আমার আত্মীয় হয়, আমার বন্ধু লাগে, আমার ভাই লাগে, আমার বাপ, কখনো যাবে না। শাহাদাতুজ জুর, মিথ্যা সাক্ষ্য দেওয়া, কবিরা গুনাহ, সাবধান মিথ্যা সাক্ষ্য দেওয়া থেকে। পিতামাতার পায়ের তলায় কি আছে? জান্নাত। চিন্তা করে দেখুন, পিতামাতার কত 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 বেশি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন ব্যক্তি এসে আল্লাহ রসুল সাল্লাম জিজ্ঞাসা করছেন, ফকাল ইয়া রাসূলুল্লাহ আরাদতুল গাজওয়া, হে আল্লাহ রাসূল, আমি জিহাদে যাওয়ার আশঙ্কা, ইচ্ছা পোষণ করছি। কোথায় যাব আমি? গাজওয়া। গাজওয়া মানে জিহাদ বুঝে। আমি জিহাদে যেতে চাই। ওয়াকাদ জিতু আস্তাশিরুকা, আর আমি তো আপনার কাছে এসেছি মাশওয়ারা দেওয়ার জন্য। হে আল্লাহ রাসূল, আমি জিহাদ যেতে চাইছি, আমাকে মাশওয়ারা দিন, আমাকে অনুমতি দিন, আমি জিহাদে যাব। ফাকাল হাল লাকা উম, তোমার কি পিতা, তোমার কি মা আছে, তোমার বাড়িতে কি মা আছে? ফাকাল নাম, তিনি বলেন হ্যাঁ, আমার বাড়িতে না মা আছে। ফাকাল, আল্লাহ রাসূল বলছেন ফালজিমহা, তুমি তোমার মায়ের খিদমতে লেগে পড়ো। ফালজিমহা মানে তার পিছনে লেগে পড়ো, তো মায়ের খিদমত করো, মায়ের সঙ্গে উত্তম আচরণ করো। ফাইনাল জান্নাতা তাহতা রিজলাইহা, কারণ তোমার জান্নাত তো তোমার মায়ের দুই পায়ের নিচে আছে। কোথায় আছে? নিচে আছে, দুই পায়ের নিচে জান্নাত। তুমি কোথায় জান্নাত খুঁজতে যাচ্ছ? জিহাদের ময়দানে তুমি জান্নাত খুঁজতে যাচ্ছ, তোমার জান্নাত তো তোমার মায়ের পায়ের তলায়। ইমাম আহমদ রাহিমাহুল্লাহ, মুসনাদ আহমদ এই হাদিসটাকে বর্ণনা করেছেন। কল্পনা করে দেখুন, একটু ভাবুন, একটু চিন্তা করুন যে পিতামাতার হক সম্পর্কে আল্লাহ তাআলা কত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু কত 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 গুরুত্বপূর্ণ আলোচনা করলেন যে তুমি তোমার জান্নাত তো তোমার মায়ের পদতলে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মিম্বারে উঠে বললেন আমিন, দ্বিতীয়বার বললেন আমিন, তৃতীয়বার বললেন আমিন। কোনো প্রসঙ্গ ছাড়া, কোনো প্রসঙ্গ নেই, আমিন বলছে। আমিন মানে কি? আল্লাহ কবুল করো, কবুল করো, কবুল করো। দোয়া করলো না, কোনো ভালো মন্দ কথা বললো না, অথচ কবুল করো, কবুল কবুল বলছে। উদ্দেশ্য কি? আল্লাহ রাসূল বলছেন, জিবরাইল আলাইহিস সালাম আমার কাছে আসতে এসে বললেন, যে ব্যক্তি রমজান মাস পেল অথচ গুনাহ কামিয়ে নিতে পারলো না, সে ধ্বংস। সামনে রমজান মাস, এখন থেকে প্রস্তুত নাও। নাম্বার 2, আমার নাম শুনলো দরুদ পড়লো না, সে ব্যক্তি ধ্বংস। তারপরে বললেন যে বৃদ্ধ পিতা মাতা পেল অর্থাৎ জান্নাত কামিয়ে নিতে পারলো না, সে ব্যক্তি ধ্বংস। তা আমাদের ঘরে বৃদ্ধ পিতা মাতা আছে, অনেকের ঘরে আছে। আমরা কি করছি? বৃদ্ধ পিতা মাতাকে আমরা বোঝা মনে করে দিই, যে আমাদের মাথার উপর বোঝা, বোঝাটা কবে যাবে, সরবে, এই বুড়ো বুড়ি কবে মরবে, এই অত্যাচারে আমার অতিষ্ঠ, আর পারা যাচ্ছে না। এই মা বিছানায় পেশাব করে, পায়খানা করে, আমার বউ তো প্রত্যেকদিন ঝগড়া করে। বউকে বলে দিও, তুমি পারলে করো, না পারলে না করো, কিন্তু তুমি আমার মার সঙ্গে খারাপ ব্যবহার করতে পারবে না। তোমার মতো হাজারো বউ চলে আসবে, একটার পর একটা আসবে, আমি দ্বিতীয় মা আর খুঁজে পাবো না। আমি করব, আমি আমার মায়ের সন্তান, আমি সকালে কাজে যাওয়ার আগে আমার মায়ের আমি খিদমত করে যাব। বউয়ের উপর আমি সম্পূর্ণ ন্যস্ত করবো কেন? আমার পিতা মাতা, সে আমাকে কষ্ট করে আমাকে মানুষ করেছে, 10 মাস আমাকে পেটে ধরেছে, আমি যখন অসহায় ছিলাম আমাকে সে আশ্রয় দিয়েছে, আমি যখন খেতে পারতাম না আমাকে খাইয়েছে, আমি ঘুমাতে পারতাম না আমাকে ঘুমিয়েছে, ঘুম পড়িয়েছে। এই শীতের রাতে মা নিজের, এখানে তো একসময় তো অনেক, আলহামদুলিল্লাহ এখন তো অনেক উন্নত হয়েছে। এই সমস্ত আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা এরিয়া এখন অনেক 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 উন্নত ছিল, ঠিক মতো খাওয়া হতো না। মা গালের খাবার বের করে সন্তানকে খাইয়েছে, খাওয়ায়নি? এই চাচাকে জিজ্ঞাসা করে দেখুন, যারা বয়স্ক মানুষ তাদেরকে জিজ্ঞাসা করে দেখুন, একসময় কত অভাব ছিল। এখন আলহামদুলিল্লাহ আমরা দুবেলা, তিন বেলা, চার বেলা, পাঁচ বেলা খেতে পাচ্ছি। অথচ মা না খেয়ে তাকে খাইয়েছে। বাপ নিজের গায়ে জামা পরেনি, সন্তানকে জামা দিয়েছে। নিজের পায়ে জুতো পরেনি, সন্তানকে জুতো পরিয়েছে। সেই পিতা মাতাকে আজকে আমরা অবহেলা করি। এই পিতা মাতার খিদমতের মধ্যে আমাদের কাছে জান্নাত নিহিত। আল্লাহ তাআলা আমাদের সকলকে সকলকে হুসনে খুলক, উত্তম আচরণ, উত্তম আচরণ গঠন করার, আল্লাহ তাআলা আমাদের তৌফিক নসিব করুন। তাহলে কি রইল, আমরা যেটা জানতে পারলাম সার কথা, যে আমাদের প্রত্যেকটি উত্তম আচরণ কি করতে হবে, উত্তম আচরণ আমাদের মধ্যে কি করতে হবে, গঠন করতে হবে। উত্তম আচরণ ফজিলত কি আছে? যে একজন ব্যক্তি উত্তম আচরণের মাধ্যমে জান্নাত পাবে। কার সঙ্গে থাকবে? যে ব্যক্তি রাতে নফল ইবাদত করে, দিনে নফল সিয়াম করে, তার সমতুল্য জান্নাত পাবে। এই মিজানের পাল্লায় সব থেকে যে ভারী জিনিস হবে সেটা কি আছে? উত্তম আচরণ। উত্তম আচরণ, তার উত্তম আচরণের মধ্যে আমরা কি কি পেলাম? যে প্রতিবেশীর সঙ্গে উত্তম আচরণ করা, পিতামাতার সঙ্গে উত্তম আচরণ করা, প্রতিবেশীর সঙ্গে উত্তম আচরণ, তাদেরকে সম্মান বজায় রাখতে হবে, তার সঙ্গে হুসনে খুলক করতে হবে, তার সঙ্গে লেনদেন বজায় রাখতে হবে, ঝগড়াঝাটি করা যাবে না, পিতামাতার সঙ্গে দুর্ব্যবহার করা যাবে না। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাকুল লাহুমা উফ, তাদেরকে তোমরা কি করে উফ বলতে দিও না। তোমাদের কাছে তারা যদি একজন কিংবা উভয়, ইম্মা ইয়াবলুগান্না আহাদু কিবারা ইনদাকুম আহাদুহুমা আও কিলাহুমা, তোমাদের কাছে যদি তাদের দুজনের মধ্যে একজন বা দুভয় যদি বৃদ্ধে উপনীত হয়, ফালা তাকুল লাহুমা উফ, তাদেরকে উফ বলতে দিও না। আর তাদের ওয়ালা তানহারহুমা, তাদেরকে ভর্ৎসনা করো না, তাদের সঙ্গে হুসনে খুলুক করো। আর শেষে আয়াতে বলছেন, ওয়াকুল রাব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। হে আল্লাহ, তাদের সঙ্গে তেমন তেমন ছোট্ট আচরণ করো, যেমন তারা আমাদেরকে বড় পরওয়ারিশ করেছিল, লালন পালন করেছিল ছোটবেলায়। বারবার করে আল্লাহ বলছেন, ছোটবেলায় আমাদেরকে যেমন লালন পালন করেছিল, তেমন তাদের সঙ্গে কি করে লালন পালন করো। তো আমরা পিতামাতার সঙ্গে সকলে আজকে থেকে ওয়াদাবদ্ধ হই যে আমাদের পিতামাতা যাদের বেঁচে আছে, আমরা তাদেরকে কখনো কষ্ট দেব না। ব্যবহারে, কথায়, আচরণে, সর্বদিক দিয়ে আমরা পিতামাতাকে একদম সুখে রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে পিতামাতার বাধ্য সন্তান হওয়া, পিতামাতার খিদমত করা আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক নসিব করো। হে আল্লাহ, আমাদের সকলের ঈমান আমলে বরকত দান করো। হে আল্লাহ, আমাদের বালা মুসিবতকে তুমি আল্লাহ দূর করে দাও। হে আল্লাহ, আমাদের আল্লাহ হালাল রুজিতে বরকত দান করো। হে আল্লাহ, আমাদের পাড়া প্রতিবেশী, আমাদের আত্মীয় স্বজন, আল্লাহ, গোটা বিশ্বের মুসলমানদেরকে তুমি হিদায়াত দান করো। হে আল্লাহ, আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক নসিব করো। হে আল্লাহ, আমাদের ঈমানকে তুমি মজবুত করে দাও। হে আল্লাহ, সমস্ত রকমের বিদআত, শিরক কর্ম থেকে আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো। হে আল্লাহ, বিশ্বের প্রান্তে প্রান্তে যেখানে মুসলমানরা আজকে অত্যাচারিত, লাঞ্ছিত আজকে, আল্লাহ, তাদেরকে তুমি আল্লাহ সাহায্য সহযোগিতা করো আল্লাহ। আল্লাহ, তাদের প্রতি তুমি আল্লাহ সাহায্যের হাত বাড়িয়ে দাও। হে আল্লাহ, আমাদের সকলকে আল্লাহ তুমি তোমার দ্বীনের জন্য কবুল করো। আমিন ইয়া রাব্বাল আলামিন।